আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
মাননীয় পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ নৈহাটি সাধারণ হাসপাতালে নতুন ওপিডি বিভাগ করার জন্য নবনির্মাণ ভবন তৈরি করার জন্য আজ শিলান্যাস করেন মাননীয় ব্যারাকপুর সংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়। জেলা সংবাদ টিভির খবর পিনাকি চক্রবর্তী।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে স্মার্ট ও ওটিপি ও ওপিডি নতুন ভবন নির্মাণ শুভ শিলান্যাস ঘটল আজ ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক মহাশয়। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
ওটা ঘুরে যান।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নৈহাটির উপনির্বাচন হয়ে যাওয়ার চার দিন বাদে নৈহাটিতে এসেছিলেন বড়মার মন্দিরে পুজো দিতে। সেদিন তিনি ঘোষণা করেছিলেন যে নৈহাটি এবং ভাটপাড়ায় দুটো স্টেট জেনারেল হাসপাতালে এটা স্মার্ট ওপিডি হবে।
সুপার মহাশয়কে অনুরোধ করবো আপনি গাছের চারা দিয়ে আমাদের মাননীয়।
আমরা নির্বাচনের আগে মানুষের কাছে কথা দিয়েছিলাম নৈহাটির চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন করব। চিকিৎসা ব্যবস্থা এই হাসপাতালের একই বিল্ডিংয়ের মধ্যে এখানে আউটডোর ইনডোর দুটোই চলতো, সেই সাথে প্যাথোলজি, ল্যাবরেটরি সব, এক্স রে সব একই জায়গায় হতো। সেইটাকে খেয়াল রেখে আমরা আউটডোর ব্যবস্থাটাকে সম্পূর্ণ আলাদা করছি। এখানে স্মার্ট ওপিডি তৈরি হবে, যে ওপিডিতে ডার্মাটোলজিস্ট, যেটা এখানে আগে কোনো দিন ছিল না, এখানে সেই ডার্মাটোলজিস্ট এসছেন, অর্থোপেডিক আছেন, জেনারেল মেডিসিন আছে, জেনারেল সার্জেন আছে, I specialist আছে, মেডিসিনের ডাক্তার আছে, তারা সকলে মিলে এই আউটডোরের মধ্যে একই ঘরের মধ্যে তারা চিকিৎসা করবে। এবং আমরা আরও যেটা মানুষের কাছে সুখবর দিই, এই হাসপাতালে আমরা সিটি স্ক্যান মেশিন আনছি, যেটা সম্পূর্ণ বিনা পয়সায় মানুষ সিটি স্ক্যান এখানে করতে পারবে। এবং আরও চুয়াল্লিশ লক্ষ টাকা ব্যয় করে একটা ডিজিটাল এক্স রে মেশিন এবং আলট্রাসোনোগ্রাফি মেশিন, অত্যাধুনিক আলট্রাসোনোগ্রাফি মেশিন এই হাসপাতালে আনছি। নৈহাটি সহ বিস্তীর্ণ অঞ্চল, বীজপুর, এদিকে আমডাঙ্গা বিধানসভা, জগদ্দল বিধানসভা, ভাটপাড়া বিধানসভা, বিস্তীর্ণ এলাকার মানুষ এই হাসপাতাল থেকে এই সমস্ত পরিষেবা বিনা পয়সায় পাবে।
চিকিৎসা।
অনেক চিকিৎসক এখানে এসছেন, তারা এখানে ইতিমধ্যেই জয়েন করেছেন।
এই নৈহাটি বিধানসভার এলাকার মানুষরা, অর্থাৎ আপনারা যারা উপস্থিত আছেন তাদেরকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
বললাম যে ডার্মাটোলজিস্ট এখানে ছিল না আগে কোনো দিন, এখানে নতুন করে ডার্মাটোলজিস্টও এসছেন।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
আস্তে আস্তে আরও অনেক চিকিৎসক এখানে আসবেন। না, নৈহাটির সাথে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের জন্য মাননীয় সাংসদ দু কোটি টাকা দিয়েছেন, ওখানেও একই এরকম স্মার্ট ওপিডি তৈরি হবে।
দীর্ঘ দেড় দশক এই রাজ্যের যে উন্নয়নের রথ ছুটিয়ে চলেছে, আমরা
ল্যাবরেটরি প্রবলেম হচ্ছে যেখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রবলেম কিছু আছে বলেই সম্পূর্ণটা নতুনভাবে করা হচ্ছে, কোনো প্রবলেম আশা করি আর থাকবে না।
প্রত্যেকটা মুহূর্তে উপলব্ধি করি তার উন্নয়নের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ আমাদের জীবনকে কতটা প্রভাবিত করে।
ল্যাবরেটরিরও কাজ শুরু হচ্ছে, চার দিনের মধ্যে শুরু হবে কাজ। শেষ হতে যে গভর্নমেন্ট যে টেন্ডার যারা পেয়েছে তাদের যেটা দিয়েছেন যে এক বছরের মধ্যে শেষ হবে, এক বছরের মধ্যে শেষ হবে।
আমরা দেখেছি যে পুরাতনী যে পদ্ধতি, সেই পুরাতনী পদ্ধতি থেকে আরো একটু উন্নত পদ্ধতি।
নৈহাটি হাসপাতালে চিকিৎসার জন্য শুধু নৈহাটি নয়, বীজপুর বিধানসভা, নৈহাটি, আমডাঙ্গা, জগদ্দল, ভাটপাড়া বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এই হাসপাতালের উপর চিকিৎসার উপর নির্ভরশীল।
নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নতুন ওপিডি বিভাগ এর জন্য নতুন ভবন নির্মাণ প্রকল্প আজ শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন মাননীয় পার্থ ভৌমিক সাংসদ, ব্যারাকপুর সাংসদ। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।